Good morning friends, welcome back to my channel. বন্ধুরা, এই ঝড় বৃষ্টি বাদল দিনে তোমরা সকলে কেমন আছো? ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমাদের সকলকে ভগবান সবসময় ভালো রাখে। আর আমিও এখন একটু সুস্থ আছি, ভালো আছি। এখন থেকে আমার ব্লগটি শুরু করলাম, তোমরা দেখতে থাকো ও সঙ্গে থাকো। বন্ধুগণ, আমার শরীরটা খারাপ হওয়ার কারণ হচ্ছে দুটো খাপ থেকে দুরকম ওষুধ খেতে গিয়ে ভুলবশত একটা খাপ থেকে দুটো ওষুধ খেয়ে ফেলি। আর ওষুধের পাওয়ার ভীষণ হাই, একটা খেলে ঝিমোই, তার উপরে দুটো খাওয়ার সঙ্গে সঙ্গে অবস্থা টাইট। সঙ্গে সঙ্গে বোন সোনা কাছের হাসপাতালে নিয়ে যায়, সেখানে কিছুক্ষণ ট্রিটমেন্টে সুস্থ ফিল হলেই ঘরে ফিরে আসি। আর এই ঘটনা এর আগে কখনো হয়নি আমার সঙ্গে। কত না ওষুধ খেয়েছি, আসলে হওয়ার ছিল তাই হয়েছে। যতই শরীর খারাপ হোক না কেন ভেঙে পড়ি না, জানি তো ভেঙে পড়লে সব শেষ হয়ে যাবে। নিজেকে নিজেই সামলে নিয়ে ভালো থাকতে হবে। আর ও কাছে না থাকলেও পাশে তো থাকে, ফোন থেকেই আমার সাহস যোগায়। তবে জানো বন্ধুগণ, অসুস্থ হলে বেশি ডিয়ার হাজব্যান্ডকে মিস করি। কিছু না, শুধু তার বুকে মাথা রেখে শুয়ে থাকলেই প্রাণটা যেন জুড়িয়ে যায়। বাট সেটা তো হওয়ার নয়, সে তো আছে তার ডিউটিতে। খুব মিস করি ওকে, খুব কষ্ট হয় ওকে ছেড়ে থাকতে। মা আমাকে ছেড়ে চলে যাওয়ার পর যে কষ্টতে আমি উদাসীন হয়েছিলাম, তার থেকে মুক্ত বাতাসে উড়তে শিখিয়েছে ওই মানুষটাই। baddo valobasi তাকে, ওকে ছেড়ে থাকতে ভীষণই কষ্ট হয়, তবুও থাকতে হয়। এ যে পরিস্থিতির শিকার, এটাই যে বাস্তব, এটাকে মেনে যে চলতেই হয়।
rimjhim rimjhim রুমঝুম রুমঝুম भीगी भीगी रुत में हम तुम मिलते हैं मिलते हैं। rimjhim rimjhim रुमझुम रुमझुम भीगी भीगी रुत में हम तुम मिलते हैं मिलते हैं।
কদিন আগে বাজার থেকে কাঁচা আমলা কিনে এনেছিলাম, তো মিক্সিতে আমলা, শসা, আদা একসঙ্গে মিক্স করে কাপে ঢেলে নিয়েছি। অল্প সোনাকে দেব, বাকিটা আমি খাবো। বন্ধুগণ, এই আমলা শসা আদা মিক্স রসটি তোমরাও পান করে দেখবে, তোমাদের স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী লাভ হবে।
না দেখ, খুলে দেখো, অল্প খাবে। কি
বন্ধুগণ, এই দেখো গতকাল রাতে প্রণব এসেছে আর সঙ্গে নিয়ে এসেছে দুই ব্যাগ ভর্তি জিনিসপত্র। সেগুলো সোনাকে বললাম ব্যাগ থেকে বের করতে, তার সঙ্গে তোমাদের দেখানোও হয়ে গেল। এনেছে লিচু, ওদের বাড়ির গাছের বোম্বে লিচু, কিন্তু এবার জল না পাওয়ার কারণে দাগ হয়েছে, সেই সঙ্গে বেশ ছোটও হয়েছে।
দেখ, ওটা খা।
ব্যাগে আছে সজনে ডাঁটা, উচ্ছে আছে ওদের গাছের বোম্বাই আম, গাছ পাকা। এবার বেশি হয়নি আম গাছে, আম ওদেরও হয়নি, আমাদেরও গাছে হয়নি এবার। আরেকটা ব্যাগে আছে পাকা কলা, আটা, ছোলার ছাতু, আছে কাটোয়া ডাঁটা। আমাদের বাড়ির পেছনে, রান্নাঘরের পেছনে আম গাছ লাগানো আছে, হিমসাগর, চ্যাটার্জি আর আম্রপলি, ওই 6-7টা মতো লাগানো আছে। তো হিসেব মতো অনেকগুলোই আম হয়, কিন্তু এবছর একটা দুটো গাছে আম হয়েছে। অনেক আগেই ব্রেকফাস্ট হয়ে গেছে, তো সোনা কিছু লিচু ধুয়ে নিয়ে আসলো খাওয়ার জন্য, সেটাই খাবো এখন।
তো লিচু খাবো, সোনা এনে দিল, তো লিচুটা খেয়ে নি।
সোনা ছাড়িয়ে আমাকে খাইয়ে দেবে।
পোকা নেই তো, দেখে নাও।
আছে।
সিরিয়াস?
দেখো তো। আচ্ছা এটা।
রাখো।
সেই দুপুর থেকে কারেন্ট অফ, এখন বিকেল 5টা বাজে, এমার্জেন্সি চালানো আছে। এখানে সোনা বিস্কুট ঢুকাচ্ছে কৌটোতে, আর আমরা ডেলি বেসিস বিক্স ফার্মের ইট ফিট থিন বিস্কিটটাই খাই।
আটবে না, ঘর থেকে নিয়ে আমার ক্রিম বিস্কুটের কৌটোটা। কেন আটলো না তো?
Not advertisement, বিক্স ফার্মের ইট ফিট থিন অ্যারারুটস। ঘরের মধ্যে অন্ধকার আর বাইরেটা আলো, তার সঙ্গে বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে। আর পাশের পাড়াতে পালা কীর্তন হচ্ছে, তারই আওয়াজ আসছে। এখানে প্রণব আটা মাখছে, রাতে luchi হবে, ঠান্ডা ওয়েদার, সেই জন্য luchi সঙ্গে payes আর দুপুরের chicken তো আছেই। বাড়িতে একটা এমার্জেন্সি, তো ওটাতে সোনা প্রিয়ম পড়তে বসলো, প্রণব মোবাইলে লাইট অন করে কাজ করছে।
জল খাবো, জলই খাওয়া হয় না। পড়িস না বল।
ডিনার করতে বসে পড়েছি, আর শুধু আটা দিয়েই এই luchi তৈরি হয়েছে, তাই কালারটা লাল হয়েছে। তো বন্ধুগণ, আমার আজকের ব্লগটি তোমাদের ভালো লেগে থাকলে তোমরা সকলেই আমার চ্যানেলটিকে like, share, subscribe and comment অবশ্যই করো। তোমরা সকলেই সুস্থ থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো। আজকের মতো টাটা, বাই বাই।